গোপন সূত্রে খবর পেয়ে নদিয়া নবদ্বীপ থানার গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় অভিযান চালিয়ে একটি চার চাকা গাড়ির ভেতর থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে সিআইডি আধিকারিকেরা। পাশাপাশি গাঁজা পাচার করার অভিযোগে দুই ব্যক্তিকেও গ্রেপ্তার করে সিআইডি। ধৃতদের মধ্যে প্রথম জনের নাম রাজীব শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকায়। দ্বিতীয়জন টিঙ্কু শেখ, জলঙ্গি থানার কাজীপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে সিআইডির হেডকোয়ার্টার ও নদিয়া জেলা সিআইডি আধিকারিকেরা নবদ্বীপ থানার পুলিশের সহযোগিতায় গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে এক চার চাকা গাড়ি আটক করে। গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণের গাঁজা। ধৃতরা উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে কৃষ্ণনগর নিয়ে যাচ্ছিল বলে জানা যায় সিআইডি সূত্রে। মোট 110 কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলে সিআইডি সূত্রে জানা গিয়েছে। এত পরিমাণ গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে সিআইডির দল।
হ্যাঁ, স্যার ও তোমার চাচা আপন প্রাণ বাঁচা, আপনি স্পেশাল নিয়ে আসেন, স্পেশাল ভাবে তাড়িয়ে দেবেন, ওই জন্য। হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। যখন বললেন না যখন।
আলুটা মধ্যে।
এই ওনাকে তো ক্যামেরায় পড়ে গেলে সব ইয়ে হবে কিন্তু চলে যাও, সব সাক্ষী হবে।
সব সাক্ষী, সব সাক্ষী, চিন্তা নাই।
তোমরা পুলিশের চলে যাও, এখানে ভিড় জমানো।